হ্যালো গাইস, আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন iPhone 12 Pro। তো এটা কিন্তু একটি সেকেন্ড হ্যান্ড আইফোন, এটা আমার ইউটিউবের টাকা দিয়ে কিনেছি। তো এই আইফোনটার রিভিউ আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো এটি 2025 সালে কীরকম হবে, এটির ক্যামেরা কোয়ালিটি কীরকম, তো এটির দাম কত পড়েছে, তো সব বিস্তারিত আলোচনা করব। আপনাদেরকে এটার ক্যামেরাও দেখাবো। তো সব কিছু আপনারা জানতে পারবেন যে এটি 2025 সালে আপনাদের জন্য কিনলে কি ভালো হবে না খারাপ হবে। তো এটি কিন্তু আমার ইউটিউবের টাকা দিয়ে কিনেছি। তো কয় টাকা দিয়ে কিনেছি তাই এখনই জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই আইফোনটি কিন্তু একটি সেকেন্ড হ্যান্ড আইফোন, তারপরেও কিন্তু এটির ব্যাটারি হেলথ কিন্তু 91%। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার এটি কিন্তু একটি সেকেন্ড হ্যান্ড আইফোন, তারপরে কিন্তু এটির ব্যাটারি হেলথ কিন্তু এই যে 91%। তো আপনারা যখন এই সেকেন্ড হ্যান্ড আইফোনগুলো কিনবেন তখন কিন্তু এটার কিন্তু আপনারা ব্যাটারি হেলথ দেখে কিনবেন, না হলে কিন্তু আপনারা যদি এই 80%-এর নিচে ব্যাটারি হেলথ কেনেন বা 81-82 কেনেন তাহলে কিন্তু সেরকম ভালো ব্যাকআপ কিন্তু আপনারা পাবেন না। তো আপনারা অবশ্যই 85, 90 এরকম দেখে আপনারা আইফোনটি কিনবেন। তো এটি কিন্তু আমার এই আইফোনটি যে ব্যবহার করেছে সে কিন্তু 2 থেকে 3 মাস সর্বোচ্চ হলে ব্যবহার করেছে। এটি মোটে কিন্তু 500 বার চার্জ হয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু আইফোনটা আমি কিনেছি কিন্তু 50,500 টাকা দিয়ে। তো আপনারা অবশ্যই দামাদামি করে কিনতে পারেন, কারণ দাম অনেক সময় বেশি চায় কম চায়, তো আপনারা অবশ্যই দামাদামি করে কিনবেন। তো এটা যদি আপনারা বক্স আলাদা কিনতে চান, বক্স আলাদা যদি আপনারা আইফোনটা কিনতে চান তাহলে কিন্তু আপনাদের 54,000 টাকা পড়বে, 54, 55, 56 এরকম চাইতে পারে। তো আপনারা যদি বক্স ছাড়া কেনেন তাহলে 50,000 টাকার ভিতরে কিন্তু এই আইফোন 12 প্রোটা পেয়ে যাবেন, বা আপনারা কিন্তু আপনারাও কমেও কিন্তু পেয়ে যেতে পারেন। তো 48,000 টাকা, 45,000 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই বুঝে শুনে দেখে তারপরে আইফোনটা কিনবেন। তো আমি এটা কিনেছি হলো 50,000 টাকা দিয়ে। তো আমি এখন আপনাদেরকে এটা রিভিউ দেখাবো যে এটার ক্যামেরা কোয়ালিটি কীরকম, তো এটা দিনে কতক্ষণ চার্জ থাকে। তো এটা কিন্তু দিনে মোটামুটি যদি আপনি বেশি ব্যবহার করেন তাহলে দিনে দুইবার চার্জ, মানে দিনে আপনাকে দুইবার চার্জ দিলেই আপনারা ফুল ভালো মতন দিনটা কভার করতে পারবেন। যেহেতু আপনারা যদি ক্যামেরা বেশি ব্যবহার করেন বা অতিরিক্ত ফোন ব্যবহার করেন তাহলে দিনে দুইবার চার্জ দিলে আপনারা ভালো মতন ব্যবহার করতে পারবেন। আর তাছাড়া নর্মাল ইউজে এটি একদিন আপনারা ব্যাকআপ পাবেন। তো এখন আমি এটার ভিডিও কোয়ালিটি দেখাবো। তো অবশ্যই ভিডিওতে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকল আইফোনের আপডেট কিন্তু আপনারা আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। অবশ্যই এখন ক্যামেরা কোয়ালিটি কীরকম কীরকম ভিডিও হয় তো সব কিছু কিন্তু এখন দেখাবো। তো দেখতে পাচ্ছেন এটা হলো আইফোনের ভিডিও কোয়ালিটি আইফোন 12 প্রোর। তো আমি আরও কিছু ভিডিও ফুটেজ দেখাচ্ছি, তাহলে আপনারা আইডিয়া করতে পারবেন এটার ভিডিও কোয়ালিটি কীরকম হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ভালোই কিন্তু এটার ফুটেজ কিন্তু এখনও 2025 সালে এসে কিন্তু ভালো ফুটেজ কিন্তু আপনারা এই ফোনটি থেকে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ভিডিও কোয়ালিটি কিন্তু অসাধারণ ভিডিও কোয়ালিটি। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন একদম অসাধারণ কিন্তু এই ভিডিও কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, আকাশ কিন্তু পরিষ্কার একদম ভালোভাবেই দেখা যাচ্ছে। তো আইফোন 12 প্রো দিয়ে আমি আপনাদেরকে এই যে একটু ভালো মতন দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা এভাবে ক্যামেরা কোয়ালিটিটা পাবেন। তো এখনও কিন্তু আপনারা 2025 সালে এসে এটা দিয়ে খুব ভালো কোয়ালিটির ভিডিও করতে পারবেন। আপনারা ইউটিউবিং বা যে কোনো সোশ্যাল মিডিয়ায় কিন্তু এই ভিডিওগুলো আপনারা আপলোড করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন অসাধারণ ভিডিও কোয়ালিটি। এবার আমি ছবি দেখাবো। তো এটা হলো এই আইফোনের ছবি। তো আপনারা দেখতে পাচ্ছেন আইফোন 12 প্রোর ছবি কিন্তু অসাধারণ ছবি ওঠাতে পারবেন আপনারা। এই যে এইভাবে আমি কিছু ছবি তুলেছি যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। তো এগুলো কিন্তু আইফোন 12 প্রো দিয়ে তোলা। তো এখনও কিন্তু ছবির কোয়ালিটি দুর্দান্ত অসাধারণ। তো আপনারা কিন্তু দেখতেই পেলেন। তো আমার এই যে ভয়েসটা শুনতেছেন এগুলো কিন্তু আইফোন দিয়ে রেকর্ড করা। তো আপনারা আশা করি ভিডিও কোয়ালিটিটা কীরকম ভিডিও করতে পারবেন, কীরকম ছবি তুলতে পারবেন আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই ভিডিওতে লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।